এমপি ইলেকশন করার ইচ্ছা অবশ্যই মনের মধ্যে প্রথিত আছে, কিন্তু আমি আগেই বলেছি আমি যেহেতু পিছিয়ে পড়েছি আমাকে আরো বেশি কাজ করতে হবে জনগণের আস্থা অর্জনের জন্য। এইবার আমি শুধু আমার কর্ম করে যাব, তবে ভবিষ্যতে আমার এরকম ইচ্ছা আছে যদি জনগণের আস্থা অর্জন করতে পারি আর যদি দলীয় নির্দেশনা আসে।
আপনি তো একজন আসন থেকে নির্বাচন করার ইচ্ছে, মানে
হ্যাঁ, সেটাই আমার ইচ্ছা। তবে অদূর ভবিষ্যতে, এখন আপাতত আমি যারা ত্যাগী নেতা আছেন, যারা নমিনেশন পাবেন, যারা যোগ্য, তাদের পাশে থেকে আমি কাজ করতে চাই। আপনারা তো ইতিমধ্যে সবাই জানেন যে আমি বিএনপি ঘরানার মেয়ে। আমার দাদি চারবারের বিএনপির এমপি, উনিশশো উনআশি সাল থেকে উনি এমপি, বিএনপির এমপি হিসাবে কাজ করে আসছেন।
বুমটা নিচে নামাও,
এবং আমার চাচা, আমার আপন চাচা, উনি দিনাজপুর এক আসনের এমপি। হ্যাঁ, তো বিএনপির ঘরানার মেয়ে আমি, এবং ছোটবেলা থেকে এই আদর্শ, জাতীয়তাবাদী আদর্শকে ধারণ করে এসেছি। তো সরকারি চাকরিতে থাকা অবস্থায় পলিটিক্যাল কার্যক্রম এভাবে করা যায় না, সক্রিয় রাজনীতি।
ছাড়ো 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 ছাড়ো।
তো যেহেতু আমি এখন এই জন্য সক্রিয় রাজনীতিতে অংশগ্রহণ করেছি এবং অবশ্যই জাতীয়তাবাদী আদর্শকে ধারণ করি, লালন করি, এখন পালনও করছি।
আমরা জানি যে
লীগে যোগ দেওয়ার তো অপশন ছিলই। আপনারা জানেন যে আমাদের স্বাধীনতা মানে একটা আওয়ামী আওয়ামীপন্থী চিকিৎসক সংগঠন আছেন, সাচিব নাম, তা আমি কিন্তু কখনো সেখানে যোগ দেইনি। হ্যাঁ, কারণ আমি তো এই আদর্শেরই না, আমি ওখানে কেন যোগ দিব? কোনো আওয়ামী লীগের কোনো পদ বা পজিশন আমি কখনোই ছিলাম না, কোনো ধরনের কোনো আওয়ামী সংগঠনের কোনো সদস্য আমি ছিলাম না। কারণ এটা তো যার যার আদর্শের ব্যাপার, যারা ওই ওনাকে ওই দল সমর্থন করবে তারা করবে, আমি করিনি, আমি দলে ছিলাম না। আসলে রাজনীতিতে আমার আসার ইচ্ছা, স্বপ্ন আগে থেকেই, কিন্তু যেহেতু লাইফের মধ্যে একটা এত বড় একটা ঘটনা ঘটে গেছে, হ্যাঁ, এত বড় একটা মানুষের জীবনে তো চড়াই উতরাই থাকেই, কিন্তু আমার জীবনে একটা এত বড় একটা ঘটনা ঘটে গেছে যে কারণে আমি পিছিয়ে পড়েছি। কিন্তু আবার আমি চেষ্টা করছি নিজেকে গুছিয়ে নিয়ে আবার দৌড়ানোর। হ্যাঁ, এবং আমি এই সবকিছু তো আল্লাহর হাতে, তারপরে আমি আমার স্বপ্নের পিছনে কাজ করে যাব, এখন বাকিটা আল্লাহর ইচ্ছা। রাজনীতিতে যোগ দেওয়ার প্রধান উদ্দেশ্য হচ্ছে যে আমি হচ্ছে কি মানে মানে I I want to render service, জনগণের জন্য কাজ করতে চাই, এবং জনগণের জন্য কাজ করার সবচেয়ে বড় প্ল্যাটফর্ম হচ্ছে আমার জাতীয়তাবাদী আদর্শ যে যে দল, সেটা সেই অনুযায়ী আমি পথ চলতে চাই। হ্যাঁ, কারণ হচ্ছে কোনো কিছু ইমপ্লিমেন্ট করতে হলে আমাকে একটা রাজনৈতিক দলের মাধ্যমে আমি সেটা আরো বেশি করতে পারবো। মানুষের সাহায্য করা বলেন, মানুষ মানুষের পাশে আসা বলেন, মানুষের জন্য কাজ করা বলেন, যে কোনো ধরনের কাজ, এটা হচ্ছে প্ল্যাটফর্মটা যত বড় হবে ততই আমি করতে ভালোভাবে করতে পারবো। এবং এখন আমি বলতে চাই যে আমাদের তারেক জিয়ার একত্রিশ দফার সফল বাস্তবায়ন আমার অবস্থান থেকে, এটা হচ্ছে আমার মূল উদ্দেশ্য। সেভাবে আমি কাজ করতে চাই। অবশ্যই তখন তো আমার সেবা দেওয়ার এরেনা আরও বাড়বে, তখন আমি আরও সফলভাবে সেবা দিতে পারবো। হ্যাঁ, তো আমার সেবা দেওয়াটাই মূল উদ্দেশ্য। তো আমার মনে হয় যে আর আমি শুধু না, অনেক অনেক চিকিৎসকই আছেন যারা অনেক বড় মানে সফল রাজনীতিবিদ হয়েছেন। হ্যাঁ, এরকম শুধু আমাদের দেশে কেন, বিদেশেও প্রচুর এরকম চিকিৎসক আছেন যারা রাজনৈতিক নেতা হিসেবে সফল। তা আমি তো একমাত্র নই। তা আমার মনে হয় যে পাশাপাশি দুটা করারই আমি চেষ্টা করব। কি বলেছি, আমি রাজনৈতিক পরিবারের মেয়ে এবং সে কারণে কিন্তু আমি বিভিন্ন জায়গায় অনেক অনেক ধরনের বৈষম্যের শিকারও হয়েছি। আমি বলেছি যে আমি as a cardiac registrar of cardiac surgery, আমি যাদের পরীক্ষা কন্ডাক্ট করেছি, আমি যাদের পরীক্ষা নিয়েছি, যারা যাদেরকে আমি পড়িয়েছি, তারা আমাকে বাইপাস করে পাশ করার পর আমার মানে বাইপাস করে চলে গেছে, তারা প্রমোশন পেয়েছে শুধুমাত্র রাজনৈতিক ক্ষমতা ব্যবহার করে, যেটা আমি পাইনি। তো বৈষম্যের শিকার আমি তখন থেকেই হয়েছি। এরপরে তো একটা ষড়যন্ত্রমূলক মামলায় আমাকে জড়ানো হলো, সম্পৃক্ত করা হলো, এজন্য আমি পিছিয়ে পড়েছি। জেলখানায় ছিলাম তিনটা বছর। তো সেখানে ওখানে জেলখানায় থেকে তো কোনো রাজনৈতিক কর্মকাণ্ডে অংশ নেওয়া আমার পক্ষে সম্ভব না। অবশ্যই না। লেখা লেখা হচ্ছে আমার একটা, আমার প্রকৃত সত্তাটাই হচ্ছে লেখা। লেখার মধ্যে আমি আমার সবকিছু খুঁজে পাই। আমার প্রকৃত আমি কিন্তু হই লেখাই। তো লেখা অবশ্যই চলবে, হ্যাঁ, লেখা অবশ্যই চলবে। এবং মানুষ যদি তার যদি ডেডিকেশন থাকে, তার যদি উদ্দেশ্য সফল থাকে এবং সে যদি কম্পার্টমেন্টালাইজেশন অফ টাইম করতে পারে, তার পক্ষে অনেক কিছুই করা সম্ভব একই সাথে।